চালক মানে দুইজন দুজনের চালক চালানো শেখানো হবে। তো এরা দুজন চালানো শিখতেছে, দেখা যাক কিরকম ভাবে চালায় এরা, খুব সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ, দুজনে চালানো শেখানো হইতেছে। এ হ্যাঁ, আস্তে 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 আস্তে, কোন দিকে গেল? এ কি ব্যাপার, এদিকে গেলা গেলি গে? হ্যাঁ রে, কি চালক এরা? হ্যাঁ
ভাই এটা নতুন চালক আমাদের, ভাই নতুন চালক তো
হ্যাঁ,
জাপান থেকে আগত হয়েছে।
তাই জাপান থেকে চালক আগত হয়েছে, তাই এইভাবে কি জঙ্গলে গেলা গেলি গে?
সে জাপানে ভালো রাইড করে, বাংলাদেশে কিন্তু রাইড করতে পারে না।
ভাই কন্ট্রোল করতে পারে নাই
হ্যাঁ আল্লাহ রে, তাহলে দেখছে মাথার মধ্যে গেছে চালক নেই, এবার সোজা এদিকে না গেছে ওইদিকে।
সে জাপানে ভালো রাইড করতে পারে, কিন্তু বাংলাদেশে সে পারে না।
হ্যাঁ রে চালক রে, বুড়া মরে না আমাদের আমাদের চালক চালকের বহার স্টাইল দেখলে তো বোঝান যায়।
ভাই, এইসব রাস্তায় তো চালায় অভ্যাস নাই ভাই, এইসব রাস্তায় আমার চালায় অভ্যাস নাই তো।
সব অভ্যাস নাই, যেমন চালক আর যেমন চালক তোমার শিখাইছে যে ট্রেনিং দিতেছে, হ্যাঁ তো আরেক আরেক ব্যাগ কইলা বুঝো নাই, দুই ব্যাগ কইলা এক জায়গায় হয়েছে, দুই চালক। হ্যাঁ রে, নামো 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 দি, এদিকে ঘুরবো না, আমি ঘুরবো ঘুরবো, দাও দাও দাও, দুই চারটে অমনি করে দিতে। কি মন ইয়ে রে, পর বারে পয়রা দিয়ে দাঁতই ভাঙবো নাকি? দাও দাও, আইবো নাইবো নাইবো কিন্তু গাইবো। কেমন চালক, দুইজনে নিয়ে তারপরে চালক ধরে হয়েছে। আরে ভাই পিছনে চাকা ঘুরতাছে তো।
ঘুরু গাড়ি থামো,
হুম, তেল আছে না?
তেল
তেল আলে তো বন্ধ করা ছিল মনে হয় নাকি, দেখুন নেই। আরে উঠবো না, দুইজনের পিছনে চাকা ওই যে ফাইসা গেছে কেনা। আরে ভাই পিছনে চাকা ঘুরতাছে, পর বাগা গাড়িটা নিয়ে নামা নামা নামা, ও কি সম্ভব নাকি?
ক্লাস ধরানো, ক্লাস ধরানো, ক্লাস ধরানো, ক্লাস
উঠা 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 উঠাও, ক্লাস তো ধরা লাগবেই। আর ওই যে কলা গাছে না ডাল না, এই জন্য আর কিরকম হয়েছে।
সামনে বামে, হ্যাঁ টাকা দেন উপরে, ক্লাস ধরিস, ক্লাস।
হ্যাঁ।